চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কথা ও সুরের উদ্যোগে রবীন্দ্রসঙ্গীত শিল্পী শৈলজারঞ্জন মজুমদারের একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালিত হয়। আস্থা অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে শৈলজারঞ্জন একশো পঁচিশ শীর্ষক একটি গীতি আলেখ্য পরিবেশিত হয়।
গুরুদেবের প্রয়াণের পর ইন্দিরা দেবীকে প্রণেত্রী রূপে পেয়ে তাঁর সাহায্য এবং উৎসাহে ছাত্রছাত্রীদের স্বরলিপি শেখানো পাকাপাকিভাবে চালু করা সম্ভব হয়েছিল। সঙ্গীত ভবনে স্বরলিপি প্রস্তুত করা এবং পাঠ করা দুরকমই ব্যবস্থা করা হয়েছিল। তখন শান্তিনিকেতনে কণ্ঠে কণ্ঠে পথে পথে শোনা যেত যেসব সুর, স্বরলিপি খুলে দেখি তার সুর আলাদা। এই সংকটে আমি সবসময় গুরুদেবের শরণাপন্ন হতাম। গুরুদেব পুরনো সুরটির প্রতি তার সমর্থন জানাতেন।
সারা প্রহর আমার বুকের মাঝে ঝড় ঝড় বাজে, আজ আকাশের মনের কথা ঝড় ঝড় বাজে। দিঘির কালো জলের পারে মেঘের ছায়া ধ্বনি ভরে, বাতাস বহে যুগান্তরে প্রাচীন বেদনা যে।
উনিশশো উনচল্লিশ সন, সম্পূর্ণ নতুন গান দিয়ে তৈরি হয়েছিল সে বছরের বর্ষামঙ্গল। সেই ষোলোটি গানের মধ্যে বেশিরভাগ গুরুদেব বানিয়েছিলেন শৈলজারঞ্জনের অনুরোধে।
রেকর্ড করা সহজ।
বলিছে শ্রাবণ গন্ধ বিভাবরী সঙ্গ পরশহারা সকল গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা।
লাইব্রেরির বারান্দায় এই বর্ষমঙ্গল অনুষ্ঠান আরম্ভ হলো সবগুলো নতুন লেখা গান নিয়ে। অনুষ্ঠান যখন মাঝামাঝি অবস্থায়, তখন স্বাস্থ্যের কারণে গুরুদেবকে চলে যেতে হলো। অনুষ্ঠানও ওখানেই বন্ধ করে দিলাম। এর কদিন পরে গুরুদেব বলেছিলেন আর একটি বর্ষামঙ্গল করার জন্য। এতে আগের ছটি পুরনো গান আর যে গানগুলো সেদিন গাওয়া হয়নি সেগুলো নিয়ে অনুষ্ঠান। এর নাম দিলেন বাসি বর্ষামঙ্গল।
ঝিমিকি ঝিমিকি ঝরে ভাদরের ধারা, মন যে কেমন করে বড় দিশাহারা। রিমিকি ঝিমিকি ঝরে ভাদরের ধারা, মন যে কেমন করে বড় দিশাহারা। রিমিকি ঝিমিকি ঝরে বুঝি কে দিয়েছে ডেকে রজনীতে সে কে দিয়েছে ডেকে রজনীতে সে দ্বারে দিল নাড়া, রিমিকি ঝিমিকি ঝরে ভাদরের ধারা। বধূ দয়া করো, দয়া করো, আলোখানি ভরো হৃদয়ে, বধূ দয়া করো, বধূ দয়া করো, বধূ দয়া করো, আলোখানি ধরো হৃদয়ে, বধূ দয়া করো।
ঢালা গানগুলি সম্পর্কে স্বরলিপিতে নির্দেশ আছে, বিশেষজ্ঞের কাছে শিক্ষণীয়। এইসব গানের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় ওনার শিক্ষণ নিপুণতায়। ঢালা গান মানে এলিয়ে পড়া গান নয়, লয় বেশ মধ্যদ্রুত, যাতে কবিতার শব্দের বাঁধন ছন্দ অক্ষুণ্ণ থাকে। আর বিশেষ উল্লেখযোগ্য পরিমিত টপ্পার কাজ।
পথ চেয়ে যে কেটে গেল কতদিনে রাতে, আজ তোমায় আমায় প্রাণের বধূ মিলব গো একসাথে। পথ চেয়ে যে কেটে গেল কতদিনে রাতে, রচবে তোমার মুখের ছায়া, চোখের জলে মধুর মায়া।
বর্ষা বিদায় নিলেই যেন বাঁচা যায় এই ভাব। কিন্তু শৈলজদা গানটি শিখিয়েছিলেন এমন লয়ে আর এমন আবেগে, তখন ধরা পড়েছিল যে এটি ছোটদের গান নয় মোটেই। জীবন মরণের টানা পোড়েনের অভিঘাত ধরা রয়েছে এই গানে।
শৈলজারঞ্জন মজুমদারের আজকের প্রাসঙ্গিকতা নিয়ে বললেন দেবজিৎ মুখোপাধ্যায়।
দিনেন্দ্রনাথের পর রবীন্দ্রনাথের গানকে যদি কেউ সংরক্ষণ করতে পারেন বা পেরেছিলেন, সেটা ছিলেন একমাত্র শৈলজারঞ্জন। একমাত্র শৈলজারঞ্জন এই সময় বুঝতে পেরেছিলেন যে রবীন্দ্রসঙ্গীতের নিহিত অর্থ কী এবং সেই অর্থগুলো স্বরলিপির মধ্যে কিভাবে বেঁধে রাখা হয়েছে, সেই জন্য উনি প্রাসঙ্গিক। এটাও জানতে হবে, একশোর বেশি গান উনি রবীন্দ্রসঙ্গীত উনি স্বরলিপিভুক্ত করেছিলেন, যেটা দিনেন্দ্রনাথ বাদ দিয়ে দ্বিতীয়।
Camera Cholchhe.
Asamiya চিত্রশিল্পী পার্থসারথী দত্তর একক চিত্র প্রদর্শনীতে রেখা ও রঙের বর্ণনায় ফুটে উঠেছে জীবনের নানান রূপ। তিনি জীবনকে দেখেছেন নানান আঙ্গিক থেকে। Pen and ink, charcoal, acrylic সহ নানান মাধ্যমে আঁকা ছবিগুলোতে যেমন আছে আনন্দের সুর, তেমনি আছে যন্ত্রণা।
টিউন অফ লাইফ শীর্ষক তাঁর এই প্রদর্শনী সম্পর্কে শিল্পী জানালেন,
আমার অষ্টম একক চিত্র প্রদর্শনী, কলকাতায় দ্বিতীয় একক এবং অষ্টম একক হিসেবে গোটা ভারতবর্ষ এবং বিদেশ ধরে অষ্টম একক। আমি বলতে চাই যেখানে পঁয়ত্রিশটা চিত্রকলা আমার রয়েছে এবং সঙ্গে রয়েছে দুটো ভাস্কর্য, এবং প্রত্যেকটা ছবির মাধ্যমে একটা বিশেষ মেসেজ আমি দিতে চেয়েছি। সুদূর আসাম থেকে এসেছি আমি, এবং এই এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে অসম বঙ্গ যে একটা সমন্বয়বাদ, সে সৃষ্টি হচ্ছে সুদূর আশির দশক থেকে।
Camera Cholchhe.